বাংলাদেশের নারীদের এগিয়ে যাওয়ার গল্প বলবো, বলতে চাই, কারণ নারীরা এগিয়ে যাচ্ছে, কর্মজীবনে অর্জন করছে সফলতা। একজন কর্মজীবী নারীকে তার ঘর, সংসার এবং কর্মস্থল সবকিছুই সামলাতে হয় সমান তালে।
আর এই সামলাতে গিয়ে নিজের প্রতি যত্ন করাটা কি ঠিকভাবে হয়ে ওঠে? আমাদের দেশের কর্মজীবী নারীরা তাদের পুষ্টি চাহিদা পূরণে কতটুকুই বা সচেতন? কর্মজীবী নারীর পুষ্টি চাহিদা কেনই বা জরুরি? জানবো একজন বিশেষজ্ঞের মতামত থেকে।
কর্মজীবী নারীদের পুষ্টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ কর্মজীবী মায়েরা বিশেষ করে আমরা জানি বাংলাদেশে একটি বড় সংখ্যক কর্মজীবী নারীরা কিন্তু গার্মেন্টস সেক্টরে কাজ করছে। শুধু গার্মেন্টস সেক্টর নয়, ইদানিংকালে কিন্তু প্রায় প্রতিটি সেক্টরে কর্মজীবী নারীর সংখ্যা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। সুতরাং এদের পুষ্টির প্রতি খুবই গুরুত্ব দিতে হবে। এবং গুরুত্বপূর্ণ কেন? কারণ এরা সকালবেলা যেনতেনভাবে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নাস্তা করে থাকেন, সেটি কিন্তু পুষ্টিমান কিন্তু ঠিক থাকে না, চলে যাচ্ছে। এবং অনেকেই খাবার ওই সময় হয়তো রান্না করে নিয়ে যাচ্ছে এবং বেশিরভাগ ক্ষেত্রে নিয়ে যাচ্ছে না। এই ক্ষেত্রে খেয়াল করতে হবে বিশেষ করে যারা ফ্যাক্টরির ওনার অথবা যেখানে কাজ উনি করেন সেখানে একটি ভালো মানে ফ্রেশ নাস্তার ব্যবস্থা রাখা খুবই জরুরি। নাস্তার পাশাপাশি এবং লাঞ্চের টাইম হলে কিন্তু ভালো মানের লাঞ্চের ব্যবস্থা করা উচিত। এবং এটা হতে পারে অ্যাসোসিয়েশনের মাধ্যমে অথবা সবাই মিলেও যদি যারা কর্মজীবী সবাই আছেন তারা মিলে কিন্তু ব্যবস্থা করতে পারেন। এবং এই খাবারগুলো অবশ্য পারিবারিকভাবে আমরা যেভাবে রান্না করি, রান্না করে খাবার বাইরে থেকে কিনে নিয়ে এসে খাবার খাবো সেটি করা উচিত না। এইভাবে যদি ফ্রেশ খাবার খেতে পারেন তা তাদের কিন্তু কর্মক্ষমতা ঠিক থাকবে অথবা অনেক ক্ষেত্রে আমরা বলতে পারি বাড়বে। আদারওয়াইজ ওই যে তারা কিন্তু ধীরে ধীরে অপুষ্টিতে আক্রান্ত হবে। এবং আমরা পরিসংখ্যান বলে অনেক সংখ্যক, প্রায় অর্ধেক সংখ্যক নারী যারা আপনার গার্মেন্টস সেক্টরে বিশেষ করে কাজ করছেন তাদের মধ্যে দেখা যাচ্ছে অপুষ্টিতে আক্রান্ত এবং বিশেষ করে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বা যে লৌহের ঘাটতিজনিত যে রক্ত স্বল্পতা এটি কিন্তু হচ্ছে। এবং কারণই ওইটাই যে তারা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছে না এবং খেলেও আয়রন সমৃদ্ধ খাবার কিন্তু তারা খেতে পারছে না। এবং আয়রন সমৃদ্ধ খাবার আমরা বলে থাকি যে প্রাণীজ খাবারগুলো যেগুলো খেতে হবে, মাছ, মাংস, কলিজা, ডিম, এগুলো খেতে হবে, কিন্তু সেগুলো তো তারা পাচ্ছে না। প্রথমত তারা হয়তো এমনিতেই তাদের ইনকাম কম, যার জন্য কেনার ক্রয় ক্ষমতাই নেই। সুতরাং ক্রয় ক্ষমতা নাই ঠিকই, কিন্তু এর এরপরেও কিন্তু অল্প আয়ের মধ্যে থেকেও কিন্তু আমরা এই আয়রন সমৃদ্ধ খাবারের যোগান দিতে পারি। যেমন আমরা বলছি যে শাকসবজির মধ্যে বিশেষ করে ধনিয়া পাতা বা কচুর শাক, সবাই বলে থাকে যে কচুর শাকের মধ্যে প্রচুর আয়রন আছে, এগুলো খেতে হবে। তবে এগুলো আমি উপদেশ দেব, এই শাকসবজি থেকে যদি আমরা আয়রন সহ যে অন্যান্য যে মাইক্রোনিউট্রিয়েন্ট অনুপুষ্টি আমরা বলি, ক্যালসিয়াম, জিঙ্ক বা আয়োডিন, এগুলো পাওয়ার জন্য একটি কিন্তু কাজ করতে হয়। যে কাজটি হলো শাকসবজি খাওয়ার সময় অবশ্যই লেবু দিয়ে বা ভিটামিন সি আমরা যাকে বলি সেটি সেটি দিতে হবে, এবং পাশাপাশি যদি প্রাণীজ কোনো খাবারও একসাথে খেতে পারি তাহলে এটি কাজে দেবে।